আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। তো মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি দশের কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর পদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটি আজকে থেকে শুরু হয়ে গেল, নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত চলবে। আমি গত ভিডিওতে রোল নাম্বারগুলো দেখিয়েছিলাম যে কোন দিন কোন রোলগুলো হবে, তো সেই হিসেবে আজকেও সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিছু প্র্যাকটিক্যাল টেস্ট হয়েছে। তো সেখানে কি কি বিষয়গুলো ছিল সে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো আপনাদের প্র্যাকটিক্যাল টেস্টটি মূলত তিরিশ মিনিটের হয়েছিল আজকে, গতবারের চেয়ে একটু ভিন্ন ছিল। গত নিয়োগ বিজ্ঞপ্তি নয়ে বাংলা, ইংরেজি এবং টেবিল দিয়েছিল। তো এবার যে বিষয়টা দিয়েছে সেটি হচ্ছে এক্সেলের একটি শিট তৈরি করতে দিয়েছে। তো অনেকের মনে এটা নিয়ে প্রশ্ন, যারা প্র্যাকটিক্যাল দিয়েছেন তারা তো অনেকের সাথে কথা হয়েছে যে ভালোই দিয়েছেন। বাংলা এবং ইংরেজি খুব বেশি জটিল ছিল না, একশো মতো ওয়ার্ড ছিল। ইংরেজি হয়তো একটু বেশি ছিল, বাংলা একশোর মতো। তো একটা টেবিল, টেবিলের অংশে নাম, রোল নাম্বার এবং পদের নাম দেওয়া ছিল। সে টেবিলটা আপনার আমি ভিডিওতে দেখিয়েছি কীভাবে টাইপ করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে যারা এক্সেল একেবারে পারেন না, এক্সেলের কাজগুলো মূলত পারারও কিছু নেই, তারা একটা শিট তৈরি করে দেবে, সেখানে বিভিন্ন ব্যক্তির একটা স্যালারি শিট দেওয়া থাকবে, সেখানে আপনি কিভাবে মোট যোগ করতে হয় বা এটা এভারেজ গড় কীভাবে বের করতে হয় সেই অংশটা এক্সেলে খুব বেশি প্রয়োজন নেই, টোটাল যোগ করাটা এবং এভারেজটা বের করা আপনারা ইউটিউবে সার্চ দিলে যে কোনো অংশে পেয়ে যাবেন, সেটা থেকে ভালোভাবে প্র্যাকটিস করবেন। আর এটা হচ্ছে আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্যটা, যারা প্র্যাকটিক্যাল দিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আপনার প্র্যাকটিক্যালটি কেমন হলো, এবং আপনার যেসব ভাইয়েরা প্র্যাকটিক্যাল পরীক্ষা এখনও দেয়নি, আগামী দশ, এগারো এবং বারো তারিখে যাদের প্র্যাকটিক্যাল হবে তাদের সুবিধার জন্য তাদেরকে নিজে ভাই মনে করে আপনি কমেন্ট সেকশনে জানাবেন, যাতে অন্যরা আপনার সাথে একটু যোগাযোগ করতে পারে এবং তারা প্রয়োজনীয় সহায়তা আপনার কাছ থেকে পেতে পারে। তো যারাই আজকে প্র্যাকটিক্যাল দিয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।